জরিনা রে, মাছের যা দাম বাড়ছে রে, মাথায় চক্কর দিছিল। এই মাছ এটা ছোট ছোট করে কাটবি, ফ্রিজে রাইখা 6 মাস ধরে খামু। কত বড় কিপটার বাচ্চা রে! ওই শালা, বাপের বাড়িতে থাকতে এই পুটকি মাছ এক বেলাতে শেষ করে দিতাম। হায় রে! শুনো, আমার একা আর ভালা লাগে না, তুমি বিদেশ তাহি চইলা আহো, তোমার লেগে আমার জানটা ছটফট করতেছে। ওই জরিনা, ভং ধরবি না বলে দিলাম। কয়দিন পর পর তোর এইটা লাগে সেইটা লাগে, আজকে কি লাগবে ওইটা বল, প্রেম দেহানি লাগবো না। তাহলে শুনো, আমার এক রিলেটিভ দেশে আসতাছে, ওর সাথে আমার লাগি একটা আইফোন 17 পাঠাবা। এই ফোন নষ্ট, তোমার সাথে কথা বলতে কষ্ট হয়, বুঝো না তুমি। ওই জরিনা, আমার বন্ধু আছে, ওর লেগে কিছু রান্না কইরা দে। ওই, আমারে কি তুমি চাকরানি পাইছো? বলা নাই কওয়া নাই, আরেক ফন্নিরে নিয়ে চলে আসছো। আমি কি এইখানে হোটেল খুলে বসে আছি?
শালায় বিয়ে করতে চাইছিল, বিয়ে করার পর কি অবস্থা হয় লাইভ ডেমো দেখানোর লেগা ওরে এইখানে নিয়ে আসলাম। আশা করি ও আর বিয়ে করবো না।
শুনো, আজকে না আমার খুব বেশি বার্গার খাইতে ইচ্ছা করতেছে, বাসায় আসার সময় নিয়ে আসবা, চিকেন চিজ বার্গার নিয়ে আসবা। জরিনারে বার্গার আনার টাকা নাই, এই বন আনতে পারছি, এটার ভিতরে কয়টা সালাদ দিয়া আর তরকারি থাই চিকেন নিয়া বার্গার বানায়া খায়া নে। দিন দিন জরিনার যা চাহিদা বাড়তাছে, এই সব 5 টাকার পিঠা বেচে আর কুলাইতে পারুম না।
হ্যালো।
ওই শালা, তোমারে বললাম টাকা দিয়া যাইতে, আমি এখন পার্লারে যামু কেমনে? এখনই টাকা ছাইয়া দাও, মোবাইলে নলে খবর আছে।
ওরে।
আমার ডেলিভারি চলে আসছে।
ওই মটকির বাচ্চা, 2 দিন পর পর অনলাইনে অর্ডার করস, টাকা কি গাছে ধরে? দিন রাত কাম কইরা যা টাকা কামাই সব এইভাবে উড়াইতাছস তুই।
আরে ধুর কিপনের বাচ্চা, তোমার কি টাকা আছে আমি যে উড়ামু? আমার বাপে টাকা দিছিল, ওইগুলা দিয়ে ফুটাঙ্গি করুম, তোমার কি? ওই, তুমি কি আমার সাথে ফাজলামি করো? একটা কেক কেন আনছো? আমি কি খামু না?
খাইতে খাইতে নিজের অবস্থা দেখ, চ্যাপ্টা হইয়া গেছত। আজ থেকে ডায়েট করা শুরু কইরা দে, দেখবি তরে আরো বেশি সুন্দর লাগবো।
জরিনারে আর কত বাজার করাবি? তোর রাক্ষস বাপে এক বেলাতে কত খাইবো রে? আমার আর এক টাকাও নাই খরচ করুম। ওই ফন্নি, আমার বাপ কি প্রতিদিন আহে? এক বছর পর আসতাছে। দরকার হইলে তোমার ডাইপার বন্ধক রাখবা, তারপরও মাছ মাংস রইছে ওইগুলা বাজার করে নিতে হইব।
শালা, বিয়া করার পর ভাবছিলাম বউ আমার সব কাম কইরা দিব, এখন বউর সব কাম আমারে কইরা দেউন লাগতাছে। হায় রে আমার পুরা কপাল।
ওই পটপট না কইরা চুপচাপ আয়রন করো। আমার শাড়ির যদি কিছু হয় তাহলে তোমার উপরে গজব নাইমা আসবে, আজকে খাউন দিমু না। ওই জরিনা, টাকা জমাইয়া এই মাছ এইটা কিনে আনলাম, লেজটা বাজিয়া দিবি আর মাথাটা মুড়ি ঘন্ট করে দিবি, খামু আমি। ওরে ফন্নি, আর ছোট মাছ পাও নাই তুমি? শালা, এই আঙ্গুল সমান মাছের মাথা কই, মুড়ি ঘন্ট যে বানামু।